পল্টুরে কই দাওয়াইছস? এই পল্টুর লগে পারাপারি করে কই জানি দাওয়াই দিছস তুই। নে খা, আমি নিচে আরেকটা আইছে ওটা খাওয়াই হিগা। ওটা তগর লিগা তগর ডরে উপরাইতাছে না। খা তুই। নে আ আ এই যে নে, আ আ বাইরে না ওই খাবার দিছি যে গাড়ির নিচে বলছে। হ্যাঁ
আমি নতুন একটা সদস্য।
দেখো নে নে। আর কি হইছে সমস্যা কি রে?
আম্মু আইতাছে আইতাছে আইতাছে।
আয় নে আয় নে আয় নে, এই যে নে নে নে, ও এই যে নে, এই যে এই যে নে। বাবা লাইট মারতেছে চোখ থেকে। নে এই যে এই যে নে, খা ধর নে নে নে। আচ্ছা কই গেল? গাড়ির নিচে বসে দেখছো, ডাকতেছি। এই যে নে, কাশি প্যাকেটটা হাতে নাও। আর আমি দিয়ে এই যে নে, এই যে নে, এই যে নে, আয় আয় নে নে খা নে খাও। অনেক ক্ষুধার্ত বাইরের বিড়ালগুলা। খাও। তোরে তো ডাক দিলাম আলি না, আবার ম্যামা করতেছে। খাও।
ও মনে হয় ফিমেল। ওরে দেখা যতটুকু মনে হইতেছে ও প্রেগনেন্ট। খাও, এই তুই খাবি? আয়। ওরা আমাদের অ্যাপার্টমেন্টের নিচে হাঁটাহাঁটি করে, এখানে ঘোরাফেরা করে। তো যখনই আমি ওদেরকে দেখি ওদের খাবার দিই। আসলে ওদের খাবার দিলে না শান্তি লাগে, ওদের খাওয়াইতে পারলে মনে একটা শান্তি লাগে, খুব ভালো লাগে। মনে হয় আমি একটা ভালো কাজ করতে পারছি। ওই যে আসতেছে নে। কে কে? ও ফিমেল, ও কি প্রেগনেন্ট নাকি বুঝতেছি না। কে? ওর পেটটা এমন লাগতেছে কেন? কি? হ্যাঁ আয়। খাওয়া হয়েছে, তুই খাইছিস তো, যা। খাইছো? সবগুলা খাইছো? ওরে দেখা বুঝতেছি না ও কি আসলে প্রেগনেন্ট নাকি অসুস্থ, ওর পেট ফুলে রইছে। ওরে আমি কয়েকদিন ধরে দেখতাছি যে এই গাড়ির নিচেই ও বৈশা বৈশা থাকে। ওরে খাবার খাইতে ডাক দিল, আসে না সামনে। যাও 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 যাও, খাইছো, যাও যাও। এই কাসিফ দাও তো, যাও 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 যাও, দাও কটা দাও বাইর করে, যাও। আর আসে না, আর আসে না, যাও তুমি খাইছো।
মা তোমার একটা
এই নে, এই যাও, তুমি যাও, তুমি যাও। আবার আসে। ওমা, না না, আহ হা, ও তো মেল না, ও ওইটা মেবি।
অতটুকু আইটা পড়ছি
ওরে আমি কেমনে খেদাই এখন? কও তো, তো খাইতে দিতেছে না রে। যা যা, এনো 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 এনো, নো নো নো।
একটু আগে আস্তে আস্তে।
এই তুমি সরো, তুমি সরো, তুমি খাইছো না, যাও সরো সরো। আহা, কেন রে মারতেছো? তুমি যাও, তুমি যাও, তুমি যাও, খাইছো, তুমি যাও। না না, যাও যাও।
আপনি আমার কুতু কাট কুতু দিকে দাও আর।
নো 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 নো, আবার যাও যাও, আসে না। আনে আনে, আবার আবার, হ্যাঁ তোর জন্য তুই খাইতে পারবো না। আচ্ছা ওর ডাক দিয়ে ওদিকে নিয়ে যাও। আয় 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 আয়, এই যে এই যে, তুই এদিকে খা, আয় আয়, ওর এদিকে দেই, এই নাও, ও এদিকে বসে খা, আর একটু ওদিকে দিই। এই যে এই যে, আসো আসো, no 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 no, এই যে এই যে, আসো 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 আসো, খাও খাও খাও, নাও, খাও খাও। ওর পেটটা ফোলা ফোলা লাগতেছে, দেখেন, মনে হইতেছে প্রেগনেন্ট, বাট ওর জেন্ডার না দেখে বুঝতে পারুম না যে ও কি। খাইছো? দাও তো কাছে বার করে দাও, আমার হাতে দাও, দাও এদিকে আমার হাতে। ওর জেন্ডারটা দেখি। আরে করে কেন, দাও এগুলো। এই যে এই যে একটা, এই যে একটা, এই যে এই যে, আয় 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 আয়, এই যে এই যে এই যে এই যে এই যে, আসো আসো, এই যে নাও, আসো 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 আসো, এই যে এই যে এই যে এই যে, আসো আসো আসো, এই যে, আয় আয়, এই যে, no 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 no, এই যে আসো, এই যে এই যে, আসো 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 আসো।
কি? No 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 no, আসো আসো, no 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 no. হ্যাঁ বুঝতেছি না। এই যে এই যে, আসো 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 আসো। জেন্ডারটা আসলে আমি ভিডিও করছি ঠিকই, আমি দেখতে পারি নাই ঠিক মতো। ভিডিও করা শেষ হলে দেখতে পারবো। আসো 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 আসো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, আসো আসো। সম্ভবত মা বিড়ালই হইব ওই। আসো আসো আসো, এই তুই যা তুই যা, আসো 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 আসো, খাও খাও, নো নো। কি কি, আসো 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 আসো, এই যে না এই যে না, আসো, খাও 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 খাও, আসো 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 আসো, খাও খাও, আসো আসো, no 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 no, আসো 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 আসো, no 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 no, আসো, no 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 no.